এই টেপি, তাড়াতাড়ি ওঠ, একটু কচুরি এনে দে।
আমি কচুরি খাবো না।
আরে তোর খেতে হবে না রে, সোনাই আর পিসিমণি এসেছে।
পিসি এসেছে?
হ্যাঁ, সোনাই আর পিসি এসেছে, বারান্দায় বসে আছে।
কেন?
আর কেন, পাশে বোধহয় বিয়ে বাড়ি আছে, আজকে রাতে বিয়ে বাড়ি যাবে, তাই জন্য সকাল সকাল এসে পড়েছে।
তা ওদের বাড়ি যাক না, এখানে এসছে কেন?
যা উঠে গিয়ে একটু কচুরি এনে দে, আর গিয়ে একটু দেখা করে নে, কখন থেকে ওরা তোর পিছনে পড়ে আছে। যা যা।
ধুর, ভাল লাগে না। কি পিসি, ভালো আছো তো? ও উঠেছো তবে? এই শোনাই, টেপিকে গুড মর্নিং বলো।
টেপিদি, good morning.
Morning. কি রে তুই, পিসি কখন এসছে তুই সবে উঠলি? তো আজকালকার মেয়েরা এত দেরি করে ঘুম থেকে ওঠে যে বিয়ে দেওয়ার পর শ্বশুর শাশুড়ি বাড়িতে এসে তোকে বসিয়ে দিয়ে যাবে জানিস। আর বৌদি, ওকে একটু সকাল সকাল তুলে দিতে পারো না?
হ্যাঁ হ্যাঁ, ও উঠে পড়ে তাড়াতাড়ি, আজকে একটু দেরি করে উঠেছে, না হলে উঠে পড়ে।
আর তাও যদি হয়, আর কাজকর্ম করার জন্য তো সকাল সকাল উঠতে হয়। জানো বৌদি, আমার জায়ের ছেলে এই তো পরশুদিন আমেরিকায় চলে গেল, তা তুই কোনো কাজ টাজ পাসনি? কি আর করবো, দেখি কোনো কাজ টাজ পাই নাকি। তা ভালো। শোনাই, এত বদমাশি করতে নেই, যাও টেপে দিদির ঘরে গিয়ে খেলা করো। আমার ঘরে? তাহলে আমি কচুরিটা নিয়ে আসি। এই আমার জন্য তো ব্যস্ত হতে হবে না। না, আমি তাহলে যাই গিয়ে নিয়ে আসি। আচ্ছা বৌদি, টেপি যখন বাড়িতেই ছিল, আমি যখন খবর দিলাম তখন তো ও তো আমাদেরকে গিয়ে আনতে পারতো। এত লাগে যা সোনাইকে নিয়ে আসতে আমার এরকম কষ্ট হতো না তাহলে। তাই তো, তাই তো।
ঠিক আছে, তাহলে আমি যাই, একটু খাবার দাবার বানাই।